আমার নবীর শিশু কালের শোনাবো এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের শোনাবো এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। এক সময় শিশু nobi মায়া মিনার প্রশ্ন করে, মায়া মিনার প্রশ্ন করে, আব্বা আমার কোথায় মাগো দাও বলে গো আজ আমারে, দাও বলে গো আজ আমারে। আব্বা আমি সবার দেখি, ও গো আব্বা আমি সবার দেখি, আমার কেন দেখি না? আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের শোনাবো এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। হঠাৎ এমন প্রশ্ন শুনে মায়া মিনার অন্তরে, মায়া মিনার অন্তরে, স্বামী হারার বেদনা আজ জাগলো আবার নতুন করে, জাগলো আবার নতুন করে। নয়ন ভাসে মায়া মিনার, ওগো নয়ন ভাসে মায়া মিনার, জবাব কোনো দেয় না। আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের শোনাবো এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। মায়া মিনার নীরব দেখে শিশু nobi ভাবতে থাকে, শিশু nobi ভাবতে থাকে, তবে কি আজ আব্বা আমার নাই বেঁচে দুনিয়াতে, নাই বেঁচে দুনিয়াতে। বলো মাগো আব্বা কোথায়, বলো মাগো আব্বা কোথায়, চুপ করে আর থেকো না। আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের শোনাবো এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। কথা শুনে মা আমিনা পারল না আর চুপ থাকিতে, পারল না আর চুপ থাকিতে। শিশু নবীর কোলে তুলে মায়া মিনা বলতে থাকে, মায়া মিনা বলতে থাকে, আব্বা তোমার সফরতে, ওগো আব্বা তোমার সফরতে চিন্তা তুমি করো না, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের sonabo এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। কিছুদিন পর মা আমিনা চলে স্বামীর জিয়ারতে, চলে স্বামীর জিয়ারতে। যেথায় গিয়ে কবর ধারে মায়া মিনা কাঁদতে থাকে, মায়া মিনা কাঁদতে থাকে। শিশু nobi কাঁদতে থাকে, ওগো শিশু nobi কাঁদতে থাকে, দেখে ওই দৃশ্যখানা। আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের sonabo এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। শিশু nobi বুঝতে পারে মায়া মিনার কান্না দেখে, মায়া মিনার কান্না দেখে, আমি যে এক অধম এতিম, আব্বা আমার নাই কো বেঁচে, আব্বা আমার নাই কো বেঁচে। বনি আমিন লিখতে কালাম, ওগো বনি আমিন লিখতে কালাম, ডুকরে কাঁদে প্রাণখানা। আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা। আমার নবীর শিশু কালের sonabo এক ঘটনা, আব্বা যাদের নেই দুনিয়ায় দেখো কত যন্ত্রণা, দেখো কত যন্ত্রণা।